পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। জল ছুঁয়ে যায় চোখে বারে বার, তুমি না ফিরলে আমি হব কার? জানো তো, এটাই বাস্তবতা। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেকটা ফোঁটা অশ্রু আপনার চলার পথকে একদিন পিচ্ছিল করে দেবে। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে ভালোবাসাটাও থাকে আজীবন। ভালোবাসা এমন একটা অ্যাপ যা সবার লাইফে কখনো ইনস্টল করা হয় না, তাই না? অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছেড়ে বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও অনেক কঠিন বলে মনে হয়। যদি কাউকে ধোকা দিয়ে থাকো, তাহলে ভেবো না সে বোকা ছিল। শুধু এটাই ভাববে যে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যে তুমি তার যোগ্যই ছিলে না। আল্লাহর কাছে দোয়া করি যে যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই যে খুব কাঁদায়। অনেকগুলো রাত কেটে গেল তোমার সাথে কথা বলি না, বাট এমন কোনো রাত বাকি নেই যে তোমার কথা আমি কখনো ভাবি। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে খারাপ হয়ে যায়।